আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মানে আজকে আপনাদের জন্য মানে কি নিয়ে আসছি দেখেন, কালামকারীর মধ্যে মানে এগুলো সম্পূর্ণ মানে নতুন ডিজাইন নিয়ে আসছি দেখেন। মানে এই যে আমাদের এখানে দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট দেখেন, মানে এগুলা মাত্র আসছে আমাদের ফ্যাক্টরি থেকে দেখেন। এই যে এগুলার মানে ডিজাইনগুলো দেখেন, মানে কালারগুলো দেখেন, মানে যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, যার যত পিস লাগবে। এই যে দেখেন এই ডিজাইনটা যদি মানে লাগবে আপনার 100 পিস দেওয়া যাবে। আমরা হলো মানে মাদার হোলসেলার দেখেন, মানে এগুলা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ আপডেট ডিজাইন দেখেন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ এগুলা দেখার মতো ডিজাইন দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, মানে দেখার মতো ডিজাইন দেখেন। আমি ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন মানে দেখার মতো। আর এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন। আর এইগুলা কিন্তু মানে পাইকারি এভেলেবেল মানে বিক্রি হইতেছে 550 টাকা, কিন্তু নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে এগুলো আপনি 500-রও নিচে পাবেন, 500-রও নিচে পাবেন। আর এগুলা কিন্তু কালামকারীর মধ্যে, এইগুলার মধ্যে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার দেখেন। মানে এই ডিজাইনটাও দেখেন, মানে এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, আপনাদের পছন্দের ডিজাইন দেখেন। এই ডিজাইনটাও দেখেন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। এই প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার হয় দেখেন। এই ডিজাইনটা যদি আপনার 100 পিস লাগে আমরা দিতে পারবো, আমরা হলো মাদার হোলসেলার দেখেন। মানে এইগুলা কিন্তু এভেলেবেল মানে পাইকারি বিক্রি হচ্ছে 550 টাকা, কিন্তু নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে আপনারা 500-রও নিচে পাবেন দেখেন। মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ এগুলোর ওড়নাগুলা দেখেন, মানে ডিজাইনগুলো দেখেন, আপনারা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন দেখেন। এই ডিজাইনটাও দেখেন, মানে দেখার মতো ডিজাইন এগুলা, মানে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। আর এইগুলার মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার হয় দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন মানে আপডেট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মানে নতুন ডিজাইন, আপনাদের পছন্দের ডিজাইন দেখেন। আপনাদের মানে যেটা যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের দেখাইবেন, আমরা ভিডিও কলে আমরা দেখাই দিব দেখেন। মানে মাশাআল্লাহ ওড়নাগুলা দেখেন, মানে যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, মানে এইগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন, মানে এই ডিজাইনগুলো কেউ দেখাইতে পারবে না দেখেন। মানে এই ডিজাইনটাও দেখেন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ এই যে দেখেন এগুলার কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার আছে দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার। তো যাই হোক দেখেন, এই যে দেখেন আমাদের এখানে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট দেখেন, মানে যার যত পিস লাগবে আমরা দিতে পারবো দেখেন। ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখেন, ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালার। তো যাই হোক কথা না বাড়িয়ে এই যে দেখেন এখানে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, প্লাস আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করলে আরো ডিজাইন বা আরো কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।